কিছু কিছু জায়গায় স্বস্তির বৃষ্টি হলেও কয়েক জেলায় বয়ে যাচ্ছে তাপপ্রবাহ। এদিকে শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, চলমান তাপদাহের কারণে শনিবার ঢাকা, রাজশাহী, খুলনা, রংপুর সহ ২৫ জেলায় মাধ্যমিক স্কুল, কলেজ, মাদ্রাসা বন্ধ থাকবে। সহকর্মীদের সহায়তায় মাসুমা লিসার প্রতিবেদন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
কিছু কিছু জায়গায় বৃষ্টি হলেও এখনও কয়েক জেলায় বয়ে যাচ্ছে তাপপ্রবাহ। শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, আবহাওয়া পূর্বাভাসের ভিত্তিতে খুলনা ও রাজশাহী বিভাগের সব জেলা, ঢাকা বিভাগের ঢাকা ও টাঙ্গাইল, চাঁদপুর, রংপুর, কুড়িগ্রাম, নীলফামারী ও দিনাজপুর জেলার সব মাধ্যমিক স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান শনিবার বন্ধ থাকবে। চুয়াডাঙ্গায় তীব্র তাপদাহে জনসাধারণকে সচেতন করতে শহরের গুরুত্বপূর্ণ এলাকায় মাইকে প্রচার চালাচ্ছে প্রশাসন। জরুরি প্রয়োজন ছাড়া বাইরে বের না হতে বলা হচ্ছে।
চুয়াডাঙ্গায় খুব তাপমাত্রা বেশি এবং কাজ করা খুব কষ্ট হয়ে যাচ্ছে।
কোনো জায়গায় দাঁড়ানো যাচ্ছে না, গাড়ি চালাতে চালাতে চোখে এরকম পিসের ভাবড়া আসছে সেরকম।
যশোরে রাতে তাপমাত্রা কিছুটা সহনীয় থাকলেও দিনে বেলা বাড়ার সাথে সাথে উঠেছে তাপের পারদ। এই অবস্থায় এখনও বৃষ্টির সুখবর দিতে পারেনি আবহাওয়া অফিস। তাপদাহে পঞ্চগড়ে বেড়েছে ডায়রিয়া, নিউমোনিয়া, সর্দি জ্বরসহ গরমজনিত বিভিন্ন রোগ। হিটস্ট্রোক সহ বিভিন্ন রোগে আক্রান্ত হবার শঙ্কা এড়াতে বেশি বেশি পানি পান সহ টাটকা খাবার গ্রহণের পরামর্শ চিকিৎসকদের। সিরাজগঞ্জে প্রচণ্ড গরমে রাস্তাঘাটে লোকজন কম থাকায় রিকশা ভ্যান শ্রমিকদের কমে গেছে আয়।
আমরা কাম কাজ পাইতেছি না, গরম খুব কষ্ট হয়ে গেছে আমাদের।
40-42 ডিগ্রি তাপমাত্রা উঠতেছে, যার কারণে আমাদের শিক্ষার্থী এবং মানুষজনের অবস্থা একটি চরম বিপর্যয়ের মধ্যে দিয়ে আছে।
মনে করেন গরমে তাপে এ দেশে থাকা যেতেছে না, খালি আল্লাহকে ডাকতেছে, আল্লাহ বৃষ্টি দেয় বৃষ্টি দেয়।
এদিকে বৃষ্টিতে রাঙামাটির বাঘাইছড়ি উপজেলার মারিশ্যা দীঘিনালা সড়কের দুইটিলা নামক স্থানে পাহাড় ধসে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। সেনাবাহিনীর সদস্য ও সড়ক বিভাগের কর্মীরা পাথরগুলো সরিয়ে নেয়ার ৯ ঘণ্টা পর সড়কটি সচল হয়েছে। Masuma Lisa, Ekushey television.